কি কি দরকার দেখুন এই যে আমার শাশুড়ি মায়ের সাথে আমার যে বন্ডিং দেখতেছেন আপনারা কি মনে হয় এটা কি এমনি গেছে গা বিনা পরিশ্রমে জীবন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় এই তিনটাতে ক্লাসে প্রথম হওয়ার জন্য আমি সব সময় করছি প্রতিযোগিতা

এই যে দেখেন আমার জামাই আমার দশ টাকা দিলে আমি আট টাকার জিনিস আমার লাগে কিনলে দুই টাকার জিনিস আমার শাশুড়ি মার লাগে কিনি কারণ আপনার জামাই যদি আপনার টাকা দেয় আপনার যদি দশ টাকা কাটের তলে ডুহাই লাইন তা তো আপনার শাশুড়ির লোক আপনার সম্পর্ক দুঃসম্পর্ক বউ হাসুড়ি মিললামিশে খাওয়া সংসার করার মধ্যে একটা মজা আছে এটা অনেক বই বুঝে না আবার কিছু কিছু ক্ষেত্রে অনেক শাশুড়িও বুঝে না হ্যাঁ দুইজন দুইজনের প্রতিদ্বন্দ্বী মনে করে এই যে দেখবেন আমি আবার আমার শাশুড়ি অনেক বুঝি হে ভিডিও আমার অনেক ভালো বুঝে এই যে দেখুন ভিডিও লাল রং যে কি পছন্দ দেখুন কুর্তি থ্রি পিস আনছে এর মধ্যে ভিডিও এত পছন্দ আমি ফেসবুক তে জান্নাত ফ্যাশন ইনস্টা ফেসবুক ফেজে তে মনে করেন এক লগে ফাইকারি অনেকটি থ্রি পিস অর্ডার দিয়েছি আর লগে বেডশিট অর্ডার দিয়েছি আমার শাশুড়ি বেডশিট ফেলে এরকম খুশি হয় একটা আমার মাল লাগে একটা আমার শাশুড়ির লেগে মনে করেন এক দিলে দুই ফাঁকি মারছে নিজের মাল লাগে তাহলে নিজের হাসুড়ি দুষ করছে কি তাকে হয়েছে আর এই জান্নাত ফ্যাশনে অকর অর্ডার দিয়েছি ফাইকারি রেটে মনে করেন এর অনেক সস্তার থেকে দামি পর্যন্ত থ্রি পিস আছে এর লেগে এক লগে অনেকটি অর্ডার দিছি এই ফাইকারি রেটে ফাইসি এনে মনে করেন ছয় সাতটা থ্রি পিস এক লগে এনে আমার মারের দুইটা আমার হাসুড়ির দুইটা ভাইজে দিতে হেডি আমি মেলা সুবিধা আছে আপনারা ফেজ ইনবক্স করলে আপনারা ফসন্দ মতো হেরার

অনেক পছন্দ ঘরের ছোট ছোট জিনিসপত্র তালিবাডি এই যে বেডশিট এর লাগে দুইটা বেডশিট আনছি দুইজনের লাগে ফরে বেডশিট কইছে অনেক বড় বলে এই কাঠটা আমরা অনেক বড় সাত ফিট আট ফিট এর লাগে মাপ দিয়ে দেখতাছিলাম যে বেডটা হাসা কথা কইছে কিনা দিদু হাসাই বালিশের যে কবার এটি যদি আবার না থাকে তে যে দাম আর বানান নিলে আর পঞ্চাশ টাকা বেশি দেওয়ার লাগে সুবিধা আছে ব্যাগ কান দেয় আপনারাও চাইলে কিন্তু হ্যাঁ তো অর্ডার করতে পারেন আর এরকম শুধু শুধু টেকনিক ফলো কইরা আপনারাও আপনারা শাশুড়ি মাইরে তুরি মায়েরা ফটায় আলতে পারেন